বিশ্বমানের নিরাপত্তা কোম্পানি SIS এর নিয়োগে নিয়ে চূড়ান্ত অবহেলা। ভারতের বিশ্বমানের নিরাপত্তা কোম্পানি SIS এর নিয়োগ প্রক্রিয়া নিয়ে নানুরের চূড়ান্ত অবহেলার শিকার বেকার যুবকরা। এদিন নানুর থানায় ছিল এই কোম্পানির নিয়োগ প্রক্রিয়া, আর সেখানেই বেকার যুবকরা জানতে পারেন থানার সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই। আর তারপরেই তাদের কাছে সঠিক তথ্য জানতে চাইলে সেখানেই বাদানুবাদে জড়িয়ে পড়েন বেকার যুবকরা। উল্লেখ্য, বিশ্বের নামী নিরাপত্তা কোম্পানির বেশ কয়েকদিন আগেই প্রচার করে বীরভূমের সমস্ত থানাতে নিয়োগ প্রক্রিয়া চলবে, সেই মতোই আজ বুধবার নানুর থানায় নিয়োগ ছিল, আর সেই মোতাবেক কয়েকশো বেকার যুবকরা সেখানে হাজির হয়েছিল। আর সেই মতোই আজ সকালে কোম্পানির আধিকারিকরা এসে নিয়োগ শুরু করার জন্য থানা চত্বরে প্রবেশ করতেই থানার পক্ষ থেকে রীতিমতো থানা থেকে বের করে দেওয়া হয় এবং এই নিয়োগ সংক্রান্ত নিয়ে থানার সঙ্গে কোনো যোগাযোগ আছে সেই বিষয়ে অস্বীকার করা হয়। এরপরই তাদের সাথেই এদিন দুপুরে বেকার যুবকদের বাদানুবাদের সৃষ্টি হয়। এ বিষয়ে পুলিশ জানিয়েছে, এই কোম্পানির সাথে নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো কথা হয়নি, তারা থানাকে না জানিয়ে প্রচার করেছে। পুলিশ বিষয়টি নিয়ে খতিয়ে দেখছে। সাড়ে তিনশো টাকা রেজিস্ট্রেশনের সাথে দশ হাজার পাঁচশো টাকা করে আরও লাগছে, তবে ওই টাকাটি কিসের জন্য তা তারা কিছুতেই বলতে পারেননি। অন্যদিকে SIS এর রঞ্জিত সাউ নামে এক কর্মী জানান, পুলিশ সুপারের কাছ থেকে মেল পাঠানো হয়েছে আমাদের কোম্পানির তরফে, কিন্তু নানুর থানার অফিসাররা বলছেন তাদের কাছে কোনো নির্দেশ আসেনি। নিয়োগ প্রক্রিয়ার জন্য থানা না চাইলে আমরা কিছুই করতে পারি না। আমাদের কাছে নির্দেশ এসেছে, তাই আমরা আজ নানুর থানায় এসেছিলাম।
আমরা একটা বিজ্ঞপ্তি দেখেছিলাম SIS এর। SIS এর বিজ্ঞপ্তিটা দেখে আমরা প্রত্যেকে এখানে এসেছিলাম। আমাদের পিএস এর নাম দিয়েছিল নানুর পিএস। তো নানুর পিএস এসে আমরা খবর পেলাম যে ওখানে কোনো রকম কোনো ইনফরমেশন নাই নানুর পিএস এর মাধ্যমে। তো নানুর পিএস এর মাধ্যমে যেহেতু ইনফরমেশন নাই এবং ওরা এসে নানুর থানার অফিসারের সাথে কথা বলেছে, অফিসাররা কথা বলেও কোনো স্যাটিসফ্যাকশন পায় নাই। তো আমরা যে বিজ্ঞপ্তিটা দেখে এসেছিলাম সেই বিজ্ঞপ্তিতে লেখা ছিল রেজিস্ট্রেশন ফি লাগবে তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু ওনাদের সাথে কথা বলার পর জানতে পারলাম যে ট্রেনিং চলাকালীন ওনারা আবার দশ হাজার পাঁচশো টাকা করে ফি নেবেন। তো দশ হাজার পাঁচশো টাকা করে ফি নেওয়ার পরে কাজটা যে হবে তার কোনো গ্যারান্টি কিছু নাই। তো সেই হিসাবে আমরা বেশিরভাগ জনই কেউ অ্যাপ্লাই করেনি, বেশিরভাগ জন বলতে কেউই অ্যাপ্লাই কিছু করেনি।
মানে পুলিশ কি কিছুই জানেন না?
না, পুলিশ কোনো দায়িত্বই নেয়নি এবং সেই কারণে পুলিশ নানুর মানে পিএস এর বাইরে ওনাদেরকে বার করে দিয়েছেন এবং বলেছেন যা কিছু করতে হয় তোমরা বাইরে গিয়ে করো, যেহেতু পিএস এর কাছে কোনো রকম কোনো ইনফরমেশন নেই তাই পিএস কোনো রকম কোনো দায়িত্ব নেই।
দাদা, অফিস থেকে কি কোনো কর্মী এসেছিলেন আজকে?
হ্যাঁ, ওদের SIS থেকে দুজন কর্মী এসেছিলেন, কিন্তু ওনারা বলছেন যে ওনারা কালকে নলহাটি পিএস গিয়েছিলেন।
হ্যাঁ,
তো নলহাটি পিএসেও আমরা ফোন করেছিলাম, নলহাটি পিএসে ফোন করেও জানা গেল, নলহাটি পিএসে ফোন করে জানা গেল যে ওখানে কোনো খবর নেই, ওনারা ওখানে যাননি। তো ওখানকার যে সাতজন ক্যান্ডিডেটকে সিলেক্ট করেছেন সেই সাতজন ক্যান্ডিডেটের মধ্যে দুজন ক্যান্ডিডেটকে ফোন করা হয়েছিল, ওরা বললো না পিএস এর মাধ্যমে হয়নি, আমাদের পাড়াতে পাড়াতে এসেছিলো। তো যেহেতু পাড়াতে পাড়াতে গিয়ে কোনো কোম্পানি লোক নিচ্ছে, এটা একটা কীরকম ফেক টাইপের না, সেই সেই হিসাবে আমরা কেউ কিছু অ্যাপ্লাই করিনি।
আপনার কি সন্দেহ?
করছেন কোথাও?
হ্যাঁ, আমরা তো সন্দেহ করছি যে এটা পুরোটাই ফেক।
না, আপনারা কি আহ, কোনো ডকুমেন্টস দিলেন?
না, আমরা কোনো কেউ কোনো ডকুমেন্টস জমা দিইনি। ডকুমেন্টস জমা দেবো করে নিয়ে এসেছিলাম, কিন্তু কথাবার্তা বোঝার মানে বলার পর বুঝতে পারলাম যে এটা ফেক হতে পারে, সেই কারণে আমরা সবাই কেউ ডকুমেন্টস জমা দিইনি।
SIS এর কর্মী নিয়োগের জন্য। তো সেখানে দেখি যে একটা সামান্য অ্যামাউন্ট দিয়ে একটা মানে পুলিশ স্টেশনের থ্রু এখানে SIS এর স্টাফ নিয়োগ করা হচ্ছে। তো এখানে এসে দেখছি আরেক মানে অন্যরকম ব্যাপার চলছে। ব্যাপারটা কীরকম যে মানে এরা পুলিশ স্টেশন তো কোনো রকম কোনো দায়িত্ব নিচ্ছেই না। SIS এর কয়েকজন স্টাফ এসছে, ওরা বলতে চাইছে যে মানে নিয়োগ হবে, বাট সাড়ে তিনশো টাকা যেটা অ্যামাউন্টটা বলা হয়েছিল ওটাও নিচ্ছে, বাট ওরা বলতে চাইছে দশ হাজার পাঁচশো টাকা লাগবে। এবার দশ হাজার পাঁচশো টাকাটা কিসের জন্য লাগবে সেটা ক্লিয়ার কিছু বলতে পারছে না। এক একবার বলছে যে আপনার থাকা খাওয়ার জন্য লাগবে, আর একবার জন্য সিকিউরিটি মানি, মানে কনফার্ম কিছু বলতে পারছে না যে ওই দশ হাজার পাঁচশো টাকাটা কিসের জন্য লাগবে।
হ্যাঁ, তাদের কি অফিস থেকে কোনো কর্মী এসেছিলেন আজকে?
হ্যাঁ, আজকে দুজন কর্মী এসেছিলেন SIS এর অফিস থেকে। এবার তারা কি সঠিক কর্মী বটেন না মানে ফেক, সেটা কিছু আমরা বুঝতে পারছি না। যে হ্যাঁ ভাই, সিকিউরিটি ইউনিফর্ম পরে যেটা আসে সেটা পরে এসেছিল ওরা।
কোথাও কি আপনাদের সন্দেহ হচ্ছে?
অবশ্যই সন্দেহ হচ্ছে, কেননা এক নম্বর কথা পেপারে ডিটেলসে কিছু দেয়নি যে ওই সিকিউরিটি মানিটা কিসের জন্য লাগবে। আর ওই সিকিউরিটি মানিটা দেওয়ার পর যে আমরা পাবো দশ হাজার টাকাটা মধ্যবিত্ত পরিবারের কাছে অনেকটা ব্যাপার। হ্যাঁ, তো মানে দশ হাজার টাকাটা দেওয়ার পরে যে কনফার্মেশন চাকরি পাবো তার তো কোনো গ্যারান্টি নেই। তো আমরা সেই জন্য এটাকে মানে সঠিকভাবে নিচ্ছি না যে এটা সঠিক বটে বা কিছু এরকম না।
আজকে কি কোনো নিয়োগ করলো তারা এসে এখানে?
না না না, মানে এখন অবধি কেউ বিশ্বাস করতে পারছে না যে ওরা সঠিক বটে বা কিছু, তো সেই হিসেবে কেউ এখন অবধি দেয়নি টাকা।
মানে কোনো কি কাগজপত্র তাদেরকে দিয়েছে কেউ?
না না না, এখন অবধি দেয়নি। ওরা বলছে ওরা বলছে যে দিতে, যে বিশ্বাস করুন আমাদের ওপর, আমরা সঠিক বটি।
কিসের জন্য?
কিন্তু আমাদের যতজন এসছি আমরা মোটামুটি আপনার চল্লিশ পঁয়তাল্লিশ জন এসছি, তো কেউ তো বিশ্বাস করতে পারছে না। কেননা ওই যে দশ হাজার পাঁচশো টাকাটা কিসের জন্য, ওর একটা প্রুফ দরকার, আমাদের লিখিত প্রুফ দরকার। পুলিশ স্টেশন কোনো দায়িত্ব নিচ্ছে না। তো টাকাটা যদি না পাই আমরা, তারপর কি করবো আমরা?
পুলিশ বিষয়টা জানে?
অবশ্যই জানে, পুলিশ জানে। পুলিশ বললো যে এখানে আমাদের পুলিশ স্টেশনের ভেতরে কোনো রকম কোনো মানে কাজ করা যাবে না, তোমরা বাইরে যা করবে করো।
सबसे पहले नमस्कार, मैं यहाँ एस I सुरक्षा जवान की भर्ती के लिए आया हुआ हूँ, जिसमें से भिन्न भिन्न प्रखंड के थाना लेवल पर हमारी भर्ती चल रही है। आज नानू पुलिस स्टेशन में भर्ती थी, जिसमें से यहाँ पर भर्ती करते हैं और उस सबको एक महीना का ट्रेनिंग देकर उसको साठ साल तक के हम लोग ड्यूटी देते हैं, जिसमें से इसका P F, E S I, medical facility, दो बच्चों की पढ़ाई इसमें दी जाती है। ड्यूटी साठ साल तक की होती है, साठ साल के बाद पेंशन मिलती है। हर साल इसका टेन परसेंट पेमेंट में इंक्रीजिंग होती है और इसका एजुकेशन के अकॉर्डिंग इसका प्रमोशन होते रहती है सर।
अ, लेकिन सर यहाँ का पीएस का जो पुलिस वगैरह है वो वो लोग बता रहे थे उसके पास कोई इन्फॉर्मेशन नहीं है।
पता नहीं, ईमेल तो आया हुआ ऊपर से, हम लोग के एसपी के द्वारा ईमेल गया हुआ है, बट कंफर्म नहीं है यहाँ के पुलिस पदाधिकारी, तो हम इसमें कुछ नहीं कर सकते हैं। लेकिन हमारे पास ये डॉक्यूमेंट्स है, ऊपर से आया हुआ है कागज़ सर, तभी हम लोग यहाँ पर आए हैं।
और यहाँ का जो कैंडिडेट वगैरह आए हैं, वो वो कैंडिडेट वगैरह भी बता रहे थे उसके पास भी इंफॉर्मेशन नहीं है कोई।
ये सबको तो सब दिखाए हैं। इससे पहले हम लोग बहाली किए हैं, वहाँ के कैंडिडेट का हम फॉर्म दिखलाए हैं, अपना पी एफ पे स्लिप दिखलाए हैं, अपना सबको डॉक्यूमेंट्स दिखला रहे हैं कि ये कंपनी की है। बट जो इसको करने की इच्छा है वो करेगी, नहीं करने की इच्छा कोई नहीं करेगी, कोई दिक्कत नहीं है। हम लोग कंपनी के द्वारा आए हैं, हम लोग को यहाँ पर आज ड्यूटी है तो बस कर रहे हैं।
आ, आपको कंपनी से भेजा है?
जी जी, हम लोग एस I S company से है, भेजा गया। हमारा I D card भी है, उसमें स्कैनर भी लगा हुआ है, उसमें स्कैन करके देख भी सकते हैं।
लेकिन कोई बता रहा है कि ये फेक है, ये कंपनी से नहीं है।
ये नेट में सर्च करने की ज़रूरत है, नेट में सर्च कीजिए क्या है क्या नहीं है, तुरंत दिख जाएगा।
जो आप अगले दिन नलहटी पी एस में गए थे, वो उनका भी जानकारी नहीं है बता।
वहाँ पर तो सर के साथ हम एक घंटा डिस्कस हुई, साढ़े आठ बजे रात हम सर के साथ निकले हैं, वहाँ पर बात करके सर के साथ काफ़ी लंबी डिस्कस हुई है। अब पता नहीं सर यहाँ पर कहा नहीं, वो अपना जानकारी देना चाहते हैं कि वो यहाँ पर नहीं आए थे। सर के साथ हम बैठे हैं, एक घंटा बैठे हैं।